আপনারা শুনছেন অরিক্স ক্রিয়েটিভ ওয়ার্ল্ড। আমি অরিক, আপনাদের সঙ্গে। আজকের কবিতা নারী। রজনী অভিশপ্ত, চন্দ্র আজ সুপ্ত, প্রস্ফুটিত নবচিত্ত মাঝে খরা নাড়ে শয়তানের ছায়া। কাম প্রকাশে সে করেনি দয়া। ছিন্ন হল শরীর, চক্ষু হলো সরব, তোমার পাশে দাঁড়িয়ে হলাম আমি নীরব। আধুনিকতায় ভারত হারিয়েছে তার গৌরব। নেই কোনো দেবত্ব, ক্ষয়িত আজ নারীত্ব। বলো হে, এ কোন বীরত্ব? নয় ইহা অন্তিম, আমন্ত্রিত হবে সুদিন। নিয়তির নিমিত্তে বদলাবে সময়। ঘনান্ধকার নিয়ে আসবে মহাপ্রলয়। মহাকালের আগমন আর মানবিকতার জাগরণ ধরাধামে আনবে বারিধারার বর্ষণ। আর নবসৃষ্টি লোকে হোক স্তব্ধ এরূপ নির্মম ধর্ষণ।